আলহামদুলিল্লাহ, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। একটা কথা দৃঢ়তার সহিত মানসিকভাবে অন্তর দিয়ে দৃঢ়তার সহিত বিশ্বাস করবেন, এবং এটা সত্য, এটাই হক, এটাই সঠিক, এটাই যথাযথ। সেটা কি জানেন? আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সৃষ্টির স্রষ্টা। আমরা দেখি বা না দেখি, এই সমস্ত কিছুর জীব এবং জড় যত সৃষ্টি, এটা সমস্ত কিছু স্রষ্টা একমাত্র আল্লাহ। সুতরাং মহান রাব্বুল আলামিন মানুষ, এই যে আমরা মানব মানবী যারা আছি পৃথিবীর মধ্যে, সমস্ত মানব মানবীর স্রষ্টা হচ্ছেন আল্লাহ, ইলাহ হচ্ছেন একমাত্র আল্লাহ। এই সমস্ত মানুষ ইবাদত এবং বন্দেগী করবে তার, এটাই সত্য, এটাই এটাই উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিনের, এটাই অভিপ্রায়। তাহলে এই যে মানুষ মানব মানুষকে যে জীবন যাপন করার জন্য, পার্থিব জীবন যাপন করার জন্য একটা পথ দেখিয়েছিলেন, সেটা হচ্ছে এক হচ্ছে বিভিন্ন নবী রাসূল প্রেরণ করে তাদের মাধ্যমেও তাদের দ্বারা তাদের উপর পবিত্র ধর্মীয় আসমানি গ্রন্থ নাজিল করেছেন। প্রত্যেকটা জাতির উপর, প্রত্যেকটা জাতির নবী আছে, প্রত্যেকটা জাতির উপর আলাদা আলাদা আসমানি কিতাব আছে, মহাস্রষ্টা কর্তৃক প্রেরিত, নাজিলকৃত। সে মাফিক একটা ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। তো আমরা যে অবস্থায় আছি, আমরা যেখানে এখন যে অবস্থান যে অবস্থান আছি, যে সময় উপস্থিত উপস্থিত আছি পৃথিবীতে, আমাদের নবী হচ্ছে হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপর যে নাজিলকৃত আসমানি কিতাব, আসমানি গ্রন্থ, সেটা হচ্ছে কোরআন মজিদ। এই যে আল কোরআন, এটা আমাদের পালনীয়, হ্যাঁ, মান্যতার বস্তু। তো এই আল্লাহ রাব্বুল আলামিনের যেমন সমস্ত মানব মানবীর আল্লাহ স্রষ্টা ইলাহ, তেমনি তার যে প্রেরিত নবী রাসূল, এই সমস্ত মানব জাতির নবী রাসূল। কথা বুঝে আসে না তো? একটা বিষয় জেনে রাখবেন, অন্যান্য পূর্বের যে নবী রাসূলগুলো ছিল সেটা ভূখণ্ডগত ছিল, কেউ কেউ ভূখণ্ডগত ছিল, নির্দিষ্ট একটা এলাকা, নির্দিষ্ট সীমানা হ্যাঁ মধ্যে তাদের দায়িত্ব পালনের একটা ব্যবস্থাপনা ছিল। কিন্তু আমাদের যে সর্বশেষ শ্রেষ্ঠ নবী ইমামুল মুরসালিন, যাকে আমরা চিনি, হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সমস্ত আলম সমূহের নবী, পথনির্দেশক রাসূল। এইভাবে বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব মানবীর আল্লাহ, স্রষ্টা, ইলা, আমাদের নবী এবং রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মানব মানবীর নবী রাসূল এবং পথ প্রদর্শক। তার উপর যে নাজিলকৃত কিতাব বা আসমানি গ্রন্থ আল কোরআন, কোরআন মাজিদ, এটা সমস্ত মানব মানবীর উপর নাজিলকৃত আল একটা দিক নির্দেশনামূলক উপদেশমূলক গ্রন্থ। কথাটা কিঞ্চিত এভাবে বোঝার চেষ্টা করুন, একটু একটু বুঝো, বোঝার মনোভাবটা একটু মনোনিবেশ করে বোঝার চেষ্টা করুন। আমি আবারও বলছি, আল্লাহ সমস্ত মানব মানবীর আল্লাহ, তার যে প্রেরিত নবী রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মানব মানবীর নবী এবং রাসূল, পথ নির্দেশক। তার দ্বারা বা তার উপর যে নাজিলকৃত কিতাব আল কোরআন, এটা সমস্ত মানব মানবীর কিতাব বা কোরআন মাজিদ, এটা সমস্ত মানব মানবীর জন্য। কথা বুঝলেন? তবে আমাদের মাঝে যে একটা বোঝ আছে না, এই যে দলগত বোঝ, দলগত আমরা যে একটা বিষয় বুঝি, কিন্তু দিন দিন ইসলামের ক্ষেত্রে অন্য অন্যান্য জায়গাগুলো আছে এগুলা ধর্ম নামে তারা স্বীকৃতি দিয়েছে তাদেরকে, ধর্ম নামে ওরা চিনি তো, কিন্তু বোঝার একটু সমস্যা হয়ে যায়। কিন্তু আমরা যে দলগত একটা বিষয় আছে না, যে আমি মুসলিম জাতি, আমি মুসলিমের দল, মুসলমানের দল, ওরা হিন্দুর দল, ওরা খ্রিস্টানের দল, ইহুদির দল, ওরা বুদ্ধের দল, এরকম আছে না? এটা মানবীয় বুঝ, মানবীয় মানুষের একটা সংকীর্ণতার বুঝ, এটা সঠিক বুঝ নয়। সমস্ত মানব জাতি, সমস্ত মানব মানবী এক স্রষ্টার সৃষ্টি। সময় স্থানকাল পাত্রভেদ আলাদা, যখন ছিল তখন, কিন্তু এখন আর নাই। এখন এক পথ প্রদর্শক, সে হচ্ছেন হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর নাজিলকৃত পথ নির্দেশক যে গ্রন্থ, মানুষ জীবনযাপন করবে কিভাবে, যে গাইডলাইন আমরা বলি, এটা হচ্ছে আল কোরআন। সমস্ত মানব মানবীর গাইডলাইন এটা আল কোরআন। একটু হলো বোঝার চেষ্টা করি, এভাবে মনোনিবেশ করুন বোঝার জন্য, তাহলে কোরআন বোঝার জন্য দিল প্রাণ এমনিতেই খুলে যাবে। আর যদি আমরা সংকীর্ণ মনা হয় তাহলে হবে না। এই দলগত বিষয়টা জেনে ফেলুন। আমি মুসলিম যদি হতে পারি, আত্মসমর্পণ, মুসলিম মানে কি? আত্মসমর্পণকারী। অর্থাৎ কি, মহান আমি মহান স্রষ্টার সৃষ্টি, আমি মহান স্রষ্টার সৃষ্টি, এর বাইরে কোনো চিন্তা ভাবনা নাই। সুতরাং আমার এই পার্থিব জীবন যেভাবে মহান স্রষ্টা চালাতে বলেছেন, জীবনযাপন করতে বলেছেন, কাজ কারবার, হ্যাঁ সমস্ত কিছু জীবনযাপন বলতে যা বোঝায়, তার আদেশ এবং নির্দেশ মাফিক এই যে আল কোরআন মাফিক, হ্যাঁ, কোরআন মাজিদ মাফিক আমি চালাবো, এবং আমি যদি না বুঝি এবং চালাবো কিভাবে, এটা প্র্যাকটিক্যাল হাতে কলমে যে শিক্ষা দিয়েছেন নবী রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দেখানো পথ মতে আমি জীবনটা পরিচালনা করব। আমি একজন মুসলিম। কথা বুঝলেন? এটা যে কেউ যে ভাব এইভাবে যে বুঝবে, এইভাবে যে জীবনযাপন করবে, সে একজন মুসলিম। সমস্ত মানব মানবীর মধ্যে সে একজন মুসলিম, আর কোনো ভাগ নাই। একটা ভাগ আছে হক, একটা বাতিল, যেমন আমরা বুঝি, এক কাফের এবং মুমিন। আপনি এত ভাগ করতে যায় না, ভাগ ভাগ করার বিবেচনা আল্লাহ রাব্বুল আলামিন করবেন। যে আমরা যখন ভাগ করতে চেষ্টা করেছি, নিজেকে সঠিক পথায় রাখতে পেরেছি কিনা সেই দিকে হুঁশ নাই, নিজেকে সঠিক মনে করে অন্যর সাথে বিবেক বাঁধিয়ে দিয়েছি। এই যে বিভেদ বাঁধিয়ে দিয়ে এক এক একে অপরজনের বিদ্বেষ সৃষ্টি করেছি, এই আমাদের জীবনের সর্বনাশ ডেকে নিয়েছি আমরা নিজেই। বোঝার চেষ্টা করুন। আমি আজকে আপনাদের সামনে যে কথাটা আলোচনা করতে যাচ্ছি, এদিকে আমি আর দীর্ঘায়িত করবো আলোচনা। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা একশো পনেরো নম্বর আয়াতে বললেন, পূর্ব ও পশ্চিম আল্লাহরই। আমরা এই আয়াতগুলোর শর্ত তর্জমা তর্জমাটা একটু দেখে নিই, পরে একটু আরেক আর কিছু কথা বলার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন একশো পনেরো নম্বর আয়াত সূরা বাকারা বললেন, পূর্ব এবং পশ্চিম আল্লাহরই, এবং যেদিকেই তোমরা মুখ ফিরাও না কেন সেই দিকই আল্লাহর দিক, নিশ্চয়ই আল্লাহ সর্বব্যাপী সর্বজ্ঞ। এখানে এই যে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ব পশ্চিমের কথাটা শুধু বললেন কেন, সমস্ত দিকের কথা কিন্তু বলেছেন। দেখছেন, পূর্ব পশ্চিম দিকের কথাটা বললেন এই জন্য স্পেশাল বা বিশেষভাবে, কারণ কি জানেন, আমরা মানুষ হিসেবে, মানব জাতি হিসেবে যে ধর্ম পালন করি না, কেউ পশ্চিমমুখী কেউ পূর্বমুখী। আমরা কেউ পশ্চিম মুখ দিয়ে ইবাদত বন্দী করতে সঠিক মনে করছি, কেউ পূর্বমুখী করে সঠিক মনে করছে। এই যে এই পৃথিবীতে অবস্থানরত দুইটা দিক, বিশেষভাবে দুইটা দিক উল্লেখযোগ্য, সেটা হচ্ছে পূর্ব এবং পশ্চিম দিকমুখী মানুষ আছে, মানব মানবী আছে। এই জন্য স্পেশালভাবে বা বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ব পশ্চিমের কথাটা এখানে বলছেন, কিন্তু না সমস্ত দিকের কথাই বলছেন। এরপর বলতে দেখুন, যেদিকেই তোমরা মুখ ফিরাও না কেন, যেদিকে মানে এই পূর্ব পশ্চিম ছাড়াও আরো দিক আছে, যেমন উত্তর দক্ষিণ, ঊর্ধ্ব অধ, হ্যাঁ, ঈশান অগ্নি বায়ু নৈঋত, এরকম দশটা দিক আমরা জানি না, আছে এগুলো দিক, দশ দিক আছে। তো তুমি যেদিকেই মুখ ফিরাও না কেন সেদিকে আল্লাহর দিক। কথা বুঝলেন এখন? এই পূর্ব পশ্চিম বলতে কিছু নাই। পূর্ব পশ্চিম বলতে যে একেবারে স্পেশালিটি বিশেষ কিছু, এটা আমরা বানাইছি, এটা আমরা বানাইছি, এরকম নয়।
এটা আপনারা আবার আবার ধর্মবিরুদ্ধ কথা ভাববেন না, এটা আমি অল্প জ্ঞানে কথা বলতেছি, বোঝানোর যদি থাকে আমাকে বুঝিয়ে দিবেন, সমস্যা নেই। আমি যেভাবে কোরআন থেকে কথা বলছি আপনার এভাবে কোরআনটা পড়ুন, পরে বোঝার চেষ্টা করুন, নিজে পড়ে আমাকে বোঝাবেন ইনশাল্লাহ, আমি বুঝবার চেষ্টা করবো। আমি যেটুকুভাবে অল্প বুদ্ধিতে বুঝেছি, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে টুটাপাটা জ্ঞান দিয়েছেন তা থেকে বোঝার চেষ্টা করছি, আপনার বোঝার চেষ্টা করুন, দেখুন মিলে কিনা, যদি না মিলে আমাকে বুঝাবেন, আর না হলে আপনি বুঝতে চেষ্টা করবেন অন্তর দিয়ে। দেখেন কি বললাম, কি বলছেন, পূর্ব পশ্চিম কার? আল্লাহরই। এবং যেদিকেই তোমার মুখ ফিরাও না কেন সেই দিকেই আল্লাহর দিক, নিশ্চয়ই আল্লাহ সর্বব্যাপী সর্বজ্ঞ। শুধু তাই এই দিক, এটা কার জন্য? এই দিকটা হচ্ছে মানুষের জন্য। আল্লাহর কি কোনো দিক আছে? স্রষ্টার কি কোনো দিক আছে বলেন না? এই সৃষ্টির যে দিকগুলো আছে জীবনযাপনের ক্ষেত্রে এগুলো কাজে লাগে বা প্রয়োজন পড়ছে বা আল্লাহ সৃষ্টি করেছেন, এটা ওইটা এটা বিবেচনা করে দেখবেন আপনারা, কিন্তু আমি সহজভাবে বোঝার চেষ্টা করছি এগুলো প্রয়োজন আছে বিধায় আল্লাহ রাব্বুল আলামিন দিকের কথা বলেন, দিকগুলো লাগে, মানব মানবীর জন্য দিক লাগে। তো এই আল্লাহ রাব্বুল আলামিন কি সর্বব্যাপী, শুধু পূর্ব পশ্চিম যেদিকে মুখ ফেরাবে সেদিকে আল্লাহ, এই সমস্ত দিকে আল্লাহর দিক, এবং আল্লাহ কি সর্বব্যাপী। আরো যদি কোনো দিক থাকে আমার অজানা, সেই দিকেও আল্লাহ। কথা বুঝলেন? সহজ বুঝলেন। আরেকটা আয়াত আমরা এই এই সূরারই আরেকটা আয়াত দেখি, তারপর কি বুঝতে পারি দেখি। এটা হচ্ছে সূরা বাকারারই আয়াতটা, আয়াত হচ্ছে একশো আটচল্লিশ নম্বর আয়াত। এর সরল জমাটা হচ্ছে প্রত্যেকের একটি দিক রহিয়াছে, প্রত্যেকের একটি দিক রহিয়াছে যেদিকে সে মুখ করে, অতএব তোমরা সৎকর্মে প্রতিযোগিতা করো, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সকলকে একত্র করিবেন, নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। কত সুন্দর করে বলছেন, দেখছেন আপনি, প্রত্যেকের এক একটা দিক আছে। এই যে মানব মানবী জীবন যাপন করে, রাত্রে যে সারা দিন পরিশ্রম করে, করে না, দিনের বেলা পরিশ্রম, রাত্রে যেখানে শুতে যায় একটা দিকে মাথা একদিক তার পা থাকে, একদিকে ডান হাত একদিকে বাই বা বা হাত, অর্থাৎ একদিক বাম ডান পাশে বাম পাশে এক একটা দিক হয়ে যায়, এমনি দিক হয়ে যায় না। প্রত্যেকের এক একটা দিক আছে, বিশেষ করে যারা এই ইবাদত বন্দী করে, এই ইবাদত স্রষ্টার আনুগত্য যে করে, এই স্রষ্টার আনুগত্য করতে যে এক একটা দিক নির্বাচন করেছে মানুষ, ঠিক করেছে মানুষ, এই দিকে সে তার স্রষ্টার আনুগত্য করে, করছে না, আমরা করছি না। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকের একটা দিক রয়েছে। তাহলে এই দিকটা কি নিন্দনীয় নয়, বর্জনীয় নয়? কথা বুঝলেন আপনি? এই দিকগুলো কি নিন্দনীয় বা বর্জনীয় নয়? কারণ এই দিকগুলো তো সব আল্লাহর। অতএব তোমরা কি করো? সৎ কর্মে প্রতিযোগিতা করো। এই যে তোমরা দিক নিয়ে বসে থাকে, আর দিক দিক বিরাট কিছু, এই দিক এই দিক সেই দিক, দিকই হলেই যথেষ্ট, দিক না হলে হবে না, এটা মিথ্যা। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো বাতিল করছেন। দেখেন কথাটা কিভাবে, কি করো তোমরা সৎ কাজে প্রতিযোগিতা করো, সৎকর্মে প্রতিযোগিতা করো। তোমার দিক এত গুরুত্ব না দিয়ে তুমি সৎকর্ম করছো কিনা সেটা দেখো, ভালো কর্ম করছো কিনা। মহা সৎকর্ম কি মহান রাব্বুল আলামিন যেভাবে বলেছেন সেই আদেশ এবং নিষেধ বিধি বিধান যেভাবে সেভাবে তোমার জীবনযাপন হচ্ছে কিনা সেটা দেখো।
দিক নিয়ে পড়ে আসো বেটা, কথা বুঝেন নাই? দিক কোনো বিষয় নয়। যে যেদিকে করছে, যদি সে সৎকর্ম করে থাকে, স্রষ্টার আদেশ এবং নিষেধ কর্ম করে থাকে, সেটা গ্রহণযোগ্য হবে। আর তুমি যেদিকেই করো না কেন, নিজেকে পছন্দনীয় একের সামষ্টিকভাবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একদিকে ফিরছে, তুমিও ফিরছো সেই দিকে, কোটি কোটি মানুষ এদিকে ফিরছে, আমিও ফিরছি সেদিকে, এটাই সঠিক দিক। এটা হবে না, এটা বাতিল, এই মনোভাব বাতিল। কথা বুঝতে পারলেন আপনারা? একটু একটু বুঝে আমি আসলে কোরআনটা আপনারা নিজে পড়বেন, নিজে জানার চেষ্টা করবেন এবং মনোনিবেশ চেষ্টা করবেন, আরো সহজে বুঝতে পারবেন। আমার চাইতে আরো বেশি বুঝবেন আপনারা যদি মনোনিবেশ করেন, বুঝার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সকলকে একত্র করবেন। যেই হোক, এখানে কোনো বাদ, এখানে কোনো বলা হচ্ছে যে এখানে শুধু মুসলমান একত্র করা হবে, শুধু খ্রিস্টান, হ্যাঁ, শুধু ইহুদি, শুধু বৌদ্ধ, শুধু হিন্দুদের একত্র করা হবে, এটা বলা হচ্ছে? সমস্ত সৃষ্টি, বিশেষ করে মানুষ হিসেবে যাও, সমস্ত মানুষকে একত্র করবেন আল্লাহ। কোন দিন করবেন? একদিন করবেন, একটা একত্র করার দিন আছে, যেটা আমরা কিয়ামত বলি, যেটাকে আমরা হাসর বলি, একটা দিন আছে। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান, এবং এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান। এই যে আমরা দিক নিয়ে যে আলোচনা করি না, দিকের বিষয়টা আপনারা বোঝার চেষ্টা করুন, কে কি করছে, কার ধর্ম কোনটা, এটা দেখার বিষয় না। বিষয় হচ্ছে সৎকর্মে, সৎকর্মে আল্লাহর আদেশ এবং নিষেধ মাফিক আমার জীবনযাপন হচ্ছে কিনা, এটা হলো দেখার বিষয়। জাগতিক যে দিক, এই দিক নিয়ে ঝগড়া ফেসাদ বা তুকাব্বরি মাতাব্বরি শ্রেষ্ঠত্বের, এটা এগুলো কিছু বিষয় নয়। একটু বুঝুন, একটু বোঝার চেষ্টা করুন। বিশেষ করে আমি অনুরোধ করবো আপনারা কোরআনের মনোনিবেশ করুন। আমি যে আয়াত দুটি তর্জমা পেশ করলাম, আপনারা একটু নিজে পড়ে দেখুন, চিন্তা ভাবনা করুন আল্লাহ রাব্বুল আলামিন কি বোঝাতে চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেইভাবে আমরা বোঝার হিম্মত পয়দা করে দেন দিলের মধ্যে।